নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো hypertension। Hypertension কি, hypertension হওয়ার কারণ কি, hypertension হলে কোন কোন বিষয়গুলোর ওপর আমরা লক্ষ্য রাখব, hypertension হলে হোমিওপ্যাথি মতে কোন ঔষধ খাবো, এই বিষয়ে সংক্ষিপ্ত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। hypertension এর বাংলা নাম হলো উচ্চ রক্তচাপ। সাধারণ মানুষকে হাই প্রেশার বলেও চিনেন। এতে বুকে চাপ বোধ হয়, ভীষণ মাথা ঘোরে, বুক ধরফরানি হয়, খুব অস্বস্তিবোধ, কাজে উদাসীনতা, মেজাজ খিটখিটে, এই সব লক্ষণ দেখা দিতে পারে। এই উচ্চ রক্তচাপকে মারণ রোগ বললেও বোধহয় ভুল হবে না, কারণ রক্তের চাপ বাড়লে মস্তিষ্কে রক্তক্ষরণ বা হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ হয়ে আমাদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার আসি hypertension এর কারণ। এই hypertension কেন হয়? জেনেটিক কারণ। পারিবারিক hypertension এর ইতিহাস থাকলে আপনার hypertension হওয়ার বা উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। দুই নম্বর হচ্ছে অস্বাস্থ্যকর খাবার, সোডিয়াম, স্যাচুরেটেড কোলেস্টেরল, তেলে ভাজা, পটাশিয়াম কম প্রভৃতি উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। শারীরিক কার্যকলাপের অভাব। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে আপনার hypertension হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। কিন্তু আপনি যদি বিলাসতায় জীবনযাপন করেন, সর্বদা অলসতা ভাব করেন, সেক্ষেত্রে আপনার hypertension হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ওবেসিটি, ওবেসিটিও একটা hypertension এর কারণ হতে পারে। বিশেষ করে যদি কোনো মানুষের পেটের মেদ থাকে, সেক্ষেত্রে তার hypertension হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। ধূমপান, এই ধূমপানও আমাদের hypertension এর কারণ হতে পারে, কারণ এই ধূমপান আমাদের রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে, তার কারণেও এই আমাদের hypertension বা উচ্চ রক্তচাপ হতে পারে। অতিরিক্ত মদ্যপান, এটাও একটা hypertension এর কারণ হতে পারে। আপনি যদি অতিরিক্ত মদ্যপান করেন সেক্ষেত্রে আপনার hypertension হবার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। মানসিক চাপ, আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো মানসিক চাপে থাকেন সেক্ষেত্রেও আপনার hypertension হবার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। এছাড়াও বিভিন্ন কারণ হতে পারে, যেমন বয়স। বয়স যদি আপনার বাড়তে থাকে সেক্ষেত্রেও আপনার hypertension হওয়ার সম্ভাবনা হতে থাকে। কিডনির সমস্যা, যদি আপনার কিডনির সমস্যা থাকে সেক্ষেত্রেও আপনার hypertension হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এই উচ্চ রক্তচাপের ক্ষেত্রে আমাদের কিছু খাবার অ্যাভয়েড করতে হয়, যেমন পাতে যদি আপনি লবণ খান সেক্ষেত্রে আপনাকে পাতে লবণ খাওয়া পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। চর্বিযুক্ত খাবার আপনাকে পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। অ্যালকোহল আপনাকে পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। ধূমপান আপনাকে পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। চিনিযুক্ত খাবার যেমন কোল্ড ড্রিঙ্কস, সোডা জুস, এইসব খাবার আপনাকে পুরোপুরিভাবে বন্ধ করতে হবে। তেলে ভাজা খাওয়া আপনাকে পুরোপুরি বন্ধ করতে হবে। ফাস্টফুড খাওয়া বন্ধ করতে হবে। এসব খাবারগুলো আপনাকে ত্যাগ করতে হবে। এইবার আসি হোমিওপ্যাথি ঔষধ রয়্যাল ফায়ার মাদার। দিনে চারবার চার ফোঁটা করে আপনি খেতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার উচ্চ রক্তচাপ স্বাভাবিক হয়ে গেছে। গ্লোনোইনাম সিক্স, আপনার যদি এই সব লক্ষণগুলি থাকে সেক্ষেত্রে খেতে পারেন। খুব মাথা ঘোরা, শ্বাস প্রশ্বাসে কষ্ট, সিঁড়ি দিয়ে ওঠা চলা করতে একদমই পারেন না, কোথাও বসে সোজা হয়ে উঠতে গেলে মাথায় চক্কর দেয়, এসব ক্ষেত্রে আপনি এই ওষুধটি খেতে পারেন। এছাড়াও যেমন Kali phos six X twelve X এই ওষুধটিও খেতে পারেন। এবার প্রশ্ন হচ্ছে, শুধু ঔষধ খেলেই কি এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব? তা বটে, কিন্তু এই ঔষধের সাথে সাথে যদি আমরা আরও কিছু জিনিস মানতে পারি সেক্ষেত্রে আমাদের এই রোগ থেকে মুক্তি পেতে, যেমন hypertension কমাতে হলে আপনার মানসিক ও শারীরিক সম্পূর্ণ বিশ্রাম প্রয়োজন, সমস্ত খাবারে লবণের পরিমাণ কমাতে হবে, নিয়মিত শরীরচর্চা ব্যায়াম করতে হবে। এই সব ঔষধ খাওয়ার পরেও যদি আপনার hypertension না কমে সেক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ হোমিওপ্যাথি রোগের নয় রোগীর চিকিৎসা করে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।